ভোটের দিনে তারা কিভাবে আমার উপর আক্রমণ করেছিল মারধর করেছিল আপনারা সবাই দেখেছেন তারই মনে করেন সেই হত্যার চেষ্টার জন্যে আজকে আমরা এখানে আদালতে এসেছি এখানে মামলা করেছে মামলা গ্রহণ করেছে আদালত এবং একটু পরে আমাদের শুনান দিতে চেয়েছেন এবং হলে যে আমরা আজকে শুনেছি আমরা সব জায়গায় গতকাল থেকে জানেন আর গ্রেপ্তার করা হয়েছে আমরা এখন পর্যন্ত আদালতে তাকে দেখতেছি না যখন ধরার পর থেকে আমরা তাকে খুঁজতেছিলাম কি কারণে আজকে আদালতে আনা হলো না জানি না আমার মনে হয় তারা ভয় পেয়েছে দেখে গত কয়েক ধরে যে যেরকম তারা অত্যাচার করেছে জনগণের উপর পুঁটি এমপি মন্ত্রীর ওপর জনগণ খ্যাপা তারা আজকে ডিম থেরাপি এবং জুতোর মালা ডিম টিম খাবে দেখে হয়তো আজকে আনেনি কালকে নিয়ে গেছে ওরা মনে হয় ডিপিতে নিয়ে যায় একদিন ডিম থেরাপি দেবে তারপরে মনে হয় না হয় আদালতে আনতে পারে আমি তেমনই করতেছে তা আদালতে কেন আনা হলো না যাই হোক আমরা আসামি ধরা পড়েছে আমি খুশি হয়েছি এখন আমাকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল আমরা তার ফাঁসি চাই কারণ এদের মতো এমপি মন্ত্রীর আমাদের কঠোর বিশেষ না পাই ভবিষ্যতে বলে এই দেশে আরও যারা এমপি মন্ত্রীর সামনে হবে তারা এরকম অন্যায় অত্যাচার করবে তাই এদের কঠিন বিশেষ চাই শাস্তি চাই কারণ একটাই শাস্তি তাদেরকে ফাঁসি যে কোনো মামলার মনে করেন রায় হয়ে গেলে তাদের কার্যকর করা হবে না তাহলে আর পার যায় যে কোনো মামলায় কার্যকর হলে তাড়াতাড়ি তাদেরকে ফাঁসি দিতে হবে না হলে মনে করেন তাদেরকে শাস্তির ব্যবস্থা করতে হবে কারণ এরা কারণে যে কোনো কারণে বের হতে না পারে তাই আপনারা সবাই জানেন এই মামলার হত্যার চেষ্টা করা অপরাধে আমি আরাফাতের ফাঁসি চাই এবং জুতোর মালা নিয়ে এসেছি ওরা ডিম মারা হবে এবং মনে করেন জুতার মালা দেওয়া হবে আরো ধর্ম কিছু থাকে তাকে গণধর্মুকে ঢোলা দেওয়া হবে কারণ আমাকে সেদিন মেরেছিল আপনারা তো মারে নেই আপনারা বলবেন না আমাকে মেরেছে বাড়ে ব্যথা এখন আমার কাছে আছে তাই ওরে পেলে আজকে দিনকে এরকম গণধুলায় মার দেয় যে সামনে পায় দুই সাইডে মারতেও পারি আমরা সকাল থেকে এখানে অবস্থান করতেছি আর আপনাদের তখন নিয়ে আসে এখন না নিয়ে আসুক যখনই নিয়ে আসবি তখনই আমরা তার উপরে মনে করি ডিম মারবো আমরা ওয়েট করতেছি তাহলে কখন আনা হয় আজকে মামলা আপনারা যারা ঢাকা সত্তর আসনে আমাকে যে হত্যা করার চেষ্টা করা হয়েছিল সেই হত্যা করার চেষ্টার জন্য আজকে সেই অপরাধে আমরা আজকে মামলা করেছি এই মামলার আমরা চাই আরাফতের শাস্তি চাই কারণ এদেরকে শাস্তি না দিলে ভবিষ্যতে যারা এমপি মন্ত্রী হবে তারা আবার এরকম অন্যায় করবে দেশের অনেক মায়ের বুক খালি হবে তাই আমরা এরকম আরাফতের মতো সন্ত্রাসী ক্রিমিনাল এদের ফাঁসি চাই ডিম আছে জুতোর মালা আছে এবং তাকে গণা ঢলায় দেওয়ার জন্য অনেক যারা সেদিন মার খেয়েছে আমার সেদিন যারা কর্মীরা ছিল যারা বাইরে খেয়েছে তারা কুটিতে লোক তাকে মারার জন্য প্রস্তুত বাইর খেয়েছে মারের বদলে মারের প্রতিশোধ ডিম আছে জুতোর মালা আছে সবই আছে ডিম দেখতে চান দেখাও আমরা ডিম দেখতে চান ডিম আছে ডিম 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 আছে আরো ডিম আছে ব্যাগ ভর্তি ডিম আছে ব্যাগ ভর্তি ডিম আছে মারা হবে আর আবার যখন আসবে ডিম মারা হবে আমরা